আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে আমরা খুব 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 সুন্দর কিছু হটপট টিফিন বক্স বা লাঞ্চ বক্স যে যা বলেন এগুলোর কালেকশন দেখাবো। যেহেতু শীত আমাদের হাই হ্যালো দিচ্ছে, সো এই প্রোডাক্টগুলো কিন্তু এই টাইমটা অনেকেই চেয়ে থাকেন। সো যার জন্য হিউজ একটা কালেকশন নিয়ে জুবাইর ভাই দাঁড়িয়েছে এবং জুবাইর ভাইকে thanks সময়ের আগে আগে কাজের জিনিসগুলো দেখানোর জন্য। আর যারা এই কাজের প্রোডাক্টগুলো কিনতে চান সরাসরি চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুইটা হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জুবাইর ভাই আজকে তো অনেকগুলা প্রোডাক্ট রাখছেন, কোন আইটেমটা দেখাবেন শুরুতেই?
আপু যেহেতু শীত আমাদের খুব কাছাকাছি চলে আসছে, সেহেতু আমাদের হচ্ছে একেবারে স্কুলের টিফিন থেকে শুরু করে নিয়ে একেবারে অফিস যে লাঞ্চ কেরিয়ার পর্যন্ত সব ধরনের টিফিনই আমাদের লাগে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো আজকে ছোট বড় সবগুলো আইটেম নিয়ে আসছি, তবে এগুলো চায়না প্রোডাক্ট তো আপু, দেখা গেছে এগুলো এগুলোর স্টক থাকে না অথবা দাম একটু এদিক সেদিক হয়।
হুম স্টক সবসময় অ্যাভেলেবেল না, অবশ্যই।
আমি এখন বললাম এই দাম, হয়তো পনেরো দিন এক মাস পরে আসে আরেক দাম, বা আপনি হয়তো ভিডিওটা আপনি এক মাস পরে আপনার সামনে গেল, আপনি তখন বললেন আমাকে, তখন দাম ছিল সাড়ে পাঁচশো, তখন দাম হয়ে যায় ছয়শো।
এক মাস পরে। হ্যাঁ নক দিলেন,
এ ভাই আপনি ভিডিওতে বললেন সাড়ে পাঁচশো, আজকে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপনারা খেয়াল করবেন যে ভিডিওটা কতদিন আগের ভিডিও, তাহলে সবচেয়ে বেশি সুবিধা হবে। আর চাইনিজ প্রোডাক্ট অবশ্যই দাম একটু ওঠানামা করে আমাদের এখানে।
ওঠানামা করে, এবং সিজনাল প্রোডাক্টের ক্ষেত্রে এরকম হয়।
জি জি আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে খুব সুন্দর একটা এসএস এর বক্স, দেখেন খুবই সুন্দর বক্সটা, একেবারেই কিউট।
হুম ওয়ান চেম্বার, দুই চেম্বার, ওয়াও, ওরে সেই।
না আপু এটা দুই চেম্বার, এটা এসএস এর আপু, ভাঙা ফাটা কোনো ভয় নেই। দেখছেন, চাইলে কিন্তু আপনি এক চেম্বার এটা ইউজ করতে পারবেন, চাইলে আপনি এটা দুই চেম্বার আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এই যে জি, এই যে দেখেন খুবই সুন্দর।
আচ্ছা, নিচেটায় ভাত নেন, উপরেরটা তরকারি, নিচেটা রুটি নেন, উপরেরটা ভাজি। চমৎকার।
আবার এখানে ধরার সিস্টেমও আছে, হাত থেকে ভাঙা ফাটা কোনো ভয় নেই।
কতক্ষণ থাকবে গরম ভাইয়া?
আপনি এগুলো আপনি চার পাঁচ ঘন্টা অনায়াসে গরম থাকে, ওই দশ বারো ঘন্টা বলবো না, চার পাঁচ ঘন্টা এক টাকা গরম থাকে আপু আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। হুম এটাই এনাফ, সকালে নিলে লাঞ্চ দুপুরে এনাফ।
জি জি,
বাচ্চারা টিফিন নিয়েও সকালে গেলেও দুপুরে খাবে।
আবার এটা সুবিধা আছে, অনেক সময় প্লাস্টিক দিলে বাচ্চারা ভেঙে ফেলে, এটা সেক্ষেত্রে প্লাস্টিকের ক্ষেত্রে এটা ভালো, কারণ হাত থেকে ভাঙা ফাটার ভয় নাই, যেহেতু ফুল এসএসের আপু।
হ্যাঁ হুম ভয় নাই।
এটা দাম হচ্ছে আপু অনলি ফর সাড়ে আটশো টাকা, সাড়ে আটশো টাকা।
হ্যাঁ সাড়ে আটশো। এটা কিন্তু হট হট ক্যারিয়ার।
হট কেটে মানে হট অ্যান্ড কুল আর কি এটা।
তো হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, এরপরে হচ্ছে এখান থেকে শুরু করি।
টেডিমি।
এটা কিন্তু সিঙ্গেল এক পার্ট, টেডিমির সিঙ্গেল এক পার্ট টিফিন বক্স।
হুম
এটা এটা হচ্ছে বাহিরটা এসএস এর, ভিতরটা এসএস এর।
হ্যাঁ,
এটা হচ্ছে না, এটা হট থাকবে না, জাস্ট টিফিন বক্স।
বাট এটা কিন্তু হট ক্যারিয়ার না, এটা শুধু টিফিন বক্স।
এটা হচ্ছে এক পার্টের আপু, ভিতরে কিন্তু কোনো পার্ট নাই।
হুম বাট হেলদি। হুম পাঁচশো টাকা।
এটা হচ্ছে অনলি ফর পাঁচশো টাকা আপু। এরই আরেকটা হ্যালো কিটি টিফিন বক্স আছে, এটা এখানেও হ্যালো কিটি লেখা আছে, এখানেও হ্যালো কিটি লেখা আছে, কিন্তু এক পার্ট।
হুম আচ্ছা
তো এটা কিন্তু এগুলো এয়ার টাইট, কাত করলে উপরে করে ঝোল তেল কিন্তু পড়বে না ব্যাগের ভিতরে।
আচ্ছা
এগুলো আপু অনলি ফর পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপু এসকেপি ব্র্যান্ডের, এসকেপি ব্র্যান্ডের, এটা কিন্তু খুব সুন্দর, অনেক হেভি এসএস এর, এগুলো কিন্তু আপু এয়ার টাইট।
এসকেবির এস এস এ, হ্যাঁ ইয়েস, সাতশো এম এল,
এটা হচ্ছে আপু সাতশো এম এল, দাম হচ্ছে আপু আটশো টাকা।
আটশো টাকা সম্ভবত এগারোশো এম এল, হ্যাঁ
আর এটা হচ্ছে আপু এগারোশো এম এল, এগারোশো এম এল এসকেবি এস এস এর টিফিন বক্স, এটা হচ্ছে আপু আটশো পঁচাত্তর টাকা, আটশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
হুম ঠিক আছে ভাইয়া। আচ্ছা
এরপরে হচ্ছে আপু এই একটা বক্স আছে, এটা কিন্তু আপু এস এস এর, ভিতরে চামচ সহ দেওয়া আছে এক পার্টের, খুবই সুন্দর এয়ারটাইট আপু।
হুম চামচ তো, হুম
এটা হচ্ছে আপু অনলি ফর পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচশো টাকা,
এটা হচ্ছে আপু বাইরে প্লাস্টিক, ভিতরে হচ্ছে স্টিল, এয়ারটাইট, জি এয়ারটাইট আবার দিয়ে আটকানো আছে, কাজ করে উপর করবে ঝোলতে পড়বে না।
ডাবল লেয়ার, এক পার্ট।
এটা এক পার্টের আপু, এটা ছোট সাইজ, দাম হচ্ছে আপু তিনশো পঞ্চাশ টাকা, বড় সাইজের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা, এটা কিন্তু ছোট সাইজ, আমরা কিন্তু সাইজ বলছি, আপনি ভাইয়ার হাতের দিকে তাকাবেন, আমি ক্যামেরা কোন জায়গায় ধরছি ওইটা ইম্পর্টেন্ট না।
জি
আমরা কিন্তু কোনো ছোট প্রোডাক্টকে বড় বলে বিক্রি করতেছি না, আর যেটা বড় সাইজ সেটা এম এল লিটার আমরা বলেই দিই।
না জি, এটা ছোট সাইজ তিনশো পঞ্চাশ, বড় সাইজ চারশো পঞ্চাশ, সাইজ দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সো এটার দাম ঠিক আছে। আর যেটা রাউন্ডের মধ্যে যদি কেউ নেয় ছোট,
এটা হচ্ছে গোল, এটা ভিতরে আছে, বাইরে হচ্ছে সিলিকন লাগানো আছে, এয়ারটাইট আপু।
হুম বাচ্চাদের হাতে গরম লাগবে না,
ছোট সাইজ আপু আমাদের আমার হাতে যেটা আছে এটা কিন্তু খুব সুন্দর একজনের টিফিন হয়ে যায় আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাচ্চাদের জন্য।
এটা হচ্ছে আপু অনলি ফর তিনশো পঞ্চাশ টাকা, যেটা বড় হয় ওটা চারশো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে।
ওকে ফাইন ভাইয়া। এরপরে আস্তে আস্তে আমরা লাঞ্চের দিকে আসি।
এরপরে জি এটা হচ্ছে ইসমাইল লাইফ, এটা টিডিএম ব্র্যান্ডের, এটা দুই বাটি, খাবার গরম থাকবে আপু, এয়ারটাইট, এয়ারটাইট জি।
হুম হুম দুই বাটি বলতে আমরা বোঝাচ্ছি এই যে ভেতরে আরেকটা বাটি আছে, সেটা তরকারি, হ্যাঁ আপনার ইচ্ছা।
ভিতরে আরেকটা বক্স দেওয়া আছে, সেটা বক্স আপনি ইউজও করতে পারবেন, বক্স ছাড়াও আপনি ইউজ করতে পারবেন। এটা এয়ারটাইট, কাজগুলোর উপর কোনো জ্বলতে পড়বে না, খাবার গরম থাকবে আপু।
হুম এটা কিন্তু সাইজে মোটামুটি বেশ ভালোই বড়।
এটা হচ্ছে আপু ছয়শো পঞ্চাশ টাকা সাইজে, হ্যাঁ বড়। এটার ভিতরে আবার একটু না, এটা ডিপ, এটা খাড়া, এটা মাঝখানে আবার পার্টিশন দেওয়া আছে।
আর এটা হচ্ছে একই সাইজ কিন্তু একটু ডিপ খারাপ। ওরে স্টিলের মধ্যে পার্টিশন,
পার্টিশনটা জি, পার্টিশনটা টুলে আপনি ইউজ করতে পারবেন, পার্টিশন লাগাই আপনি ইউজ করতে পারবেন।
আল্লাহ কত কাহিনী। আবার পার্টিশনটার মজার ব্যাপার দেখেন, পার্টিশনটা এই পাশেও লাগানো যাবে, এই পাশেও লাগানো যাবে।
এটাও আপনি এয়ারটাইট, জি এটা হচ্ছে এয়ারটাইট, এটা হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে জি।
ফাইন, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা এরপর আমি ভাগ করার বলি, ভাগ করা প্রত্যেকটা কিন্তু আপু এয়ারটাইট, কোনো পারে খাবার কোনো পারে কিন্তু যাবে না, কাত করলে উপর করলে জল তেল পড়বে না, ঠিক আছে জি।
হ্যাঁ থ্রি চেম্বার, হ্যাঁ এক পাশ থেকে অন্য পাশে যাবে না। আচ্ছা প্রথম তিন, আচ্ছা
আপু তিন পার্ট সাড়ে নয়শো টাকা। এরপর আপু এটা তিন পার্ট প্লাস এটা আলাদা বক্স দেওয়া আছে, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
বক্স দেওয়া আছে। আচ্ছা
এবারে খাবার এখানে যাবে, এখানে খাবার এখানে যাবে না।
আচ্ছা
এটা হচ্ছে তিন পার্ট একটু বড়, আলাদা করে এখানে সসের চারটি নিতে আছে, এখানে আবার চামচ দেওয়া আছে,
বড়, আবার একটা চাটনির জন্য, হ্যাঁ সসের। আচ্ছা ওই বক্সের নিচে রাখা আছে।
ঠিক আছে, বক্সের নিচে ভিতরে চামচ দেওয়া আছে আপু।
হুম বারোশো টাকা।
এটা হচ্ছে আপু অনলি ফর বারোশো টাকা, বড় সাইজ
আচ্ছা, আর এই যেটা লাঞ্চ বক্স লেখাই আছে তিন চেম্বার।
আপু। এটা অনেক পুরনো, আমার আগে থেকে সার্ভিস আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হুম
তিন পার্ট গর্ত টিডিমি, এটা হচ্ছে আপু অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর যেটা টেডিমের মধ্যে,
আর যেটা দুই পার্ট, এটা আপু অনলি ফর সাড়ে আটশো টাকা।
এটা কিন্তু দুই পাটটা ওই কোনো ডিভাইডার ইয়া না, এটা দুই পাটটা হচ্ছে দুইটা বাটির মতো।
না দুইটা বাটির মতো, জি
হুম একটা বাটিতেই দুইটা চেম্বার করা আসলে।
দুইটা চেম্বার করা আছে আপু।
এটার দামটা ভাইয়া?
এটা আপু অনলি ফর সাড়ে আটশো টাকা।
আচ্ছা, এরপরে ফ্রিজে স্টোর, হ্যাঁ
এখানে একটা সুন্দর একটা মন্দির বাড়ির সেট আছে, থ্রি পিস স্টোর বাড়ির সেট, চাইলে আপনারা সুন্দর ইউজ করতে পারবেন। তিনটা হচ্ছে আপু এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওইটা আবার লেজার প্রিন্ট ফুলের এই নকশা টকশা আছে কিন্তু।
আর একটা হচ্ছে আপু চার কোনা, জি এটা হচ্ছে আপু চার কোনা, চার কোনাটা খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর চার কোনাটা আপু।
হ্যাঁ চার কোনা, একটু আয়তকার টাইপের, হ্যাঁ সুন্দর।
এটা হচ্ছে আপু অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা আপু তিনটার সেট, জি।
তিনটার সেট তেরোশো পঞ্চাশ। এগুলো নর্মাল বক্স।
আচ্ছা এবার আসি আমরা অফিস লাঞ্চে।
হ্যাঁ হ্যাঁ একদম, এটা প্রত্যেকটা হট, এখন যে কয়টা দেখাবো প্রত্যেকটা হট।
এটা হচ্ছে আপু দুই বাটি, জি এটা কিন্তু আপু এই যে দেখেন S S three zero four এয়ার টাইট।
four, হ্যাঁ হ্যাঁ,
এটা একটা বাটি একটু ছোট সাইজ, রাইসেরটা একটু বড় সাইজ, দুই বাটি আপু ব্যাগ সহ,
আর একটা হচ্ছে একটু বড়, এই দুইটা মিলে। ও আচ্ছা, থার্ম ইয়া ব্যাগ সহ, ফয়েল ব্যাগ সহ।
দুই বাটি ফয়েল ব্যাগ সহ আপু অনলি ফর নয়শো পঞ্চাশ টাকা।
এটাই কয় ঘন্টা গরম থাকবে?
আপু এগুলো চার পাঁচ ঘন্টা গরম থাকে।
আচ্ছা ঠিক আছে, নয়শো পঞ্চাশ।
অনলি ফর নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
একদম হেলদি ভাই, হেলদি।
জি আপু এটা হচ্ছে তিন বাটি, ভাতের বাটিটা বড়, উপরে দুইটা একটু মিডিয়াম, ছোট না মিডিয়াম, মিডিয়াম।
একটা কিনবেন, বছরের পর বছর, যুগের পর যুগ ইউজ করবেন। ছোট একটা একটু খুলে দেখবো। হ্যাঁ মিডিয়াম, আসলে মিডিয়াম, এটা ছোট না।
এই যে দেখেন এগুলো কিন্তু আপু এয়ার টাইট এস এস এর এস এস থ্রি জিরো ফোর এবং এয়ার টাইট, কাতকুর উপরে জ্বলতে পারবে না।
একটার মধ্যে তরকারি নিলে দুইজন খাওয়া যাবে। তিনশো। হ্যাঁ,
তবে হ্যাঁ, যারা ওভেনে খাবার গরম করে অফিসে নিয়ে, তারা চাইলে এটা উঠে ওভেনে গরম করতে পারবেন, ঠিক আছে?
এই ঢাকনাটা উঠাই দিবেন। এখন বলতে পারেন ভেতরে তো স্টিল ভাই, অসুবিধা হবে না, কারণ বাইরে প্লাস্টিক আছে।
জি বাইরে প্লাস্টিক আছে, ব্যাগ সহকারে। এই যে আমি একটু উঠে তারপরে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, স্পার্ক করবে না। দাম
হচ্ছে অনলি ফর আপু তেরোশো টাকা
এখন আবার অনেকে বলতে পারেন এটা তো গরম থাকবে, কেন গরম করতে হবে? গরম থাকবে বলে দিলাম, তারপরও কারো যদি গরম করার লাগে সেটা আপনার ইচ্ছা।
করতে পারবেন।
হ্যাঁ,
জি এটা হচ্ছে তিনটা একই সাইজের বাটি, এটা স্কোয়ার,
আমার এইটা সবচেয়ে ভালো লাগছে, এটার কালার ডিজাইন ইয়া।
এটা আপু অনেক সুন্দর। এটা হচ্ছে তিনশো ষোলো গ্রেডের,
এটার আবার আরেকটা সুবিধা দেখছেন, এখন দেখেন এটার জন্য আরো বেশি ভালো লাগতেছিল,
নিচে কিন্তু এটা বাটিটা কিন্তু উঠে যায়। আবার চাইলে আপনার সময় এখানে গরম পানি দিয়া বাটিটা এখানে বসায় দিলে ডাবল লেয়ার হয়ে গেল।
ডাবল লেয়ার। অথবা এটা থেকে খাবারটা এটাই ঢেলে গরম করেও খেতে পারবেন, আপনার যেভাবে ভাল লাগে সেইভাবে।
জি ভালো লাগে। এটা এয়ারটেল কাঁচকলার উপরগুলো ঝলতে পরে পড়বে না,
আর যদি ওইটা সহ গরম করেন তাহলে সেম ভাইয়া যেটা দেখাই দিছে, এই ছিদ্রটা হালকা উপরে উঠে তারপর খাবারটা ওভেনে গরম দিবেন।
এটা এটা হালকা উঠে দিবেন, গরম করবেন। তিনটা তিন সাইজের বাটি, এই যে ব্যাগ সহ আপু অনলি ফর পনেরোশো টাকা, ঠিক আছে?
হুম, চমৎকার একটা সেট, মানে এই সেটটা আমার সবচেয়ে ভালো লাগছে, কালার ডিজাইন সব ওকে, চমৎকার।
অনলি ফর পনেরোশো টাকা। ধরার এটা অনেক সুন্দর, দেখছেন ধরার ব্যাগটা কিন্তু অনেক সুন্দর আপু, ঠিক আছে?
হুম হুম, অ্যান্ড কিউট।
আচ্ছা এরপর আসে হচ্ছে আমরা একটু বড়োর ভিতরে, বড়োর ভিতরে এটা ডাবল, এটা বারো ঘন্টা আপু ফুল গরম থাকে।
এটা আবার কি ডাবল ভাই, এইটাই আট দশ ঘন্টা গরম থাকবেই থাকবে, মানে এটা গরম না থেকে ইয়া নাই।
যে বডি দেখেন ফুল এসএস, ঠিক আছে?
আরেকটা বুদ্ধি বলি জানেন, কখনো যদি কেউ কোথাও পিকনিকে যান না, মনে করেন এগুলোর মধ্যে তরকারি নিলেন আর এটার মধ্যে ঠাইসা ভাত নিলেন, মানে যা মনে চাই।
ভাত, বিরিয়ানি, পোলাও, সালাদ টালাদ, জি
এই একটা জিনিস কিন্তু আবার এটার মধ্যে ওষুধ ক্যারি করতে পারবেন, গ্রাম থেকে কিছু আনতে পারবেন।
জি এই যে বাটিগুলো খুব সুন্দর, S S এর থ্রি জিরো ফোর ফুড গ্রেডের, দুইটা বাটি ছোট একটা বাটি বড় রাইসের জন্য।
হুম, আগে ছিল এই ইয়া ব্যাগ, আর এখন হচ্ছে এই বক্স, মানে ডাবল প্রোটেকশনে গরম থাকবে।
এখন হচ্ছে এই বক্স, এই যে যারা হচ্ছে এইভাবে নেবেন, এটা হচ্ছে আপু অনলি ফর দুই হাজার টাকা, অনলি ফর দুই হাজার টাকা, ঠিক আছে?
দুই হাজার টাকা। আচ্ছা, তারপরে লালটু গুলটু, এটা হচ্ছে মেইন।
আচ্ছা এরপর হচ্ছে আপু এই যে এটা দেখেন কত সুন্দর, দেখছেন অনেক সুন্দর কিন্তু।
ও রে দেখেন না, লেডি বসদের জন্য একটা হুম
আর খাবার নেবেন কি আপনার চোখ জুড়ে যাবে, দেখছেন? এই যে দেখেন ভিতরটা সম্পূর্ণ এসএস এর, কালারটা অনেক জোস আপু।
অসম্ভব সুন্দর একটা কালার।
বাটিগুলো দেখেন,
গাড়িতে এই ধরনের শাইনি মেরুন কালার হয় ভাই, গাড়ির মধ্যে এত সুন্দর কালার।
দেখবেন ম্যাট কালার কিন্তু, ম্যাট ম্যাট শাইনিং, দেখছেন খুব সুন্দর এসএস এর বাটি আপু।
হুম,
যারা নেবেন এটা, এটা দাম ছিল আপু আমাদের পঁয়ত্রিশশো টাকা, বাট আমাদের অফার প্রাইস হচ্ছে অনলি ফর পঁচিশশো টাকা আপু, মাত্র পঁচিশশো টাকা তিন বাটি দিয়ে।
এখন মাত্র পঁচিশশো টাকা এখন পাচ্ছেন তিন বাটি দিয়ে, দুইটা বড় বাটি একটা ছোট।
বাটিগুলো কিন্তু আপু খুব সুন্দর বাটি, সাইজগুলো দেখে বাটির সাইজগুলো অনেক সুন্দর কিন্তু আপু।
হুম হুম, এবং এস এস এর বাটি বেশিরভাগগুলোই তিনশো চার গ্রেড।
অনলি ফর পঁচিশশো টাকা আপু, অনলি ফর পঁচিশশো টাকা।
আচ্ছা,
আসেন সব সবচেয়ে ভাইরাল চার বাটি ব্যাগ সহকারে, অফিসিয়াল ব্যাগ, এই হচ্ছে ক্যারিয়ারের ভিতরের অবস্থান আমি দেখাই দিই একটু।
হ্যাঁ, ব্যাগ সহ চার বাটি। হুম, মানে কি ব্যাগ আছে, কেরিয়ার আছে, তারপর আবার বাটি।
এই যে ক্যারিয়ার, এই যে ক্যারিয়ার, এরপরে চারটা বাটি, অনেক চার বাটি একটু বড় চাই, এই হচ্ছে চারটা বাটি।
ওরে আল্লাহ,
বাটিটা খুলে দেখা দেয় ভিতরটা, S S three zero four.
দেখান, বাকি দেখে নাই কিছু কোম্পানি।
এই যে ভাতের বাটি, তরকারি বাটি, ডালের বাটি, সবজির বাটি, চারটা বাটি।
তিন পদের তরকারি, হুম, একটা ব্যাগ, একটা ক্যারিয়ার,
এই যে ব্যাগ সহকারে দাম হচ্ছে অনলি ফর তিন হাজার টাকা আপু, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই যে এইখানে রাখলাম, এইভাবে স্ক্রিনশট দেন, কোনো অসুবিধা নেই।
জি, অনলি ফর তিন হাজার টাকা।
আচ্ছা, এরপরে আসবো আমাদের টেডিমির হট ক্যারিয়ার। ভাই যত যাই আসুক এর যুগ যাবে না কোনোদিনও।
আপু টেডিমি দেখানোর কিছুই নাই। জি
কিছু জায়গা আছে না যে টিফিন ক্যারিয়ারের যুগ যাবে না, তেমনি টেডিমির এই বাটিরও যুগ যাবে না।
জি জি আপু, টেডিমি কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল হয়।
কালার কি আছে?
এই সাইজগুলো কালারটা এখানে দেখাই দিচ্ছি আমি, তিনটা কালারই আছে আপু।
হুম, এই যে পিঙ্ক, গ্রিন আর ব্লু।
আটশো টাকা আর এক হাজার টাকা, আটশো এক হাজার।
আচ্ছা ঠিক আছে, এটার উপরেও কিন্তু একটা সালাদের ইয়ে আছে।
আলাদা বাটি আছে।
ধন্যবাদ। সো জুবাইর ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে আমরা কিভাবে আপনার কাছে অর্ডার দিব?
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে ওটা স্ক্রিনশট দিবেন, দিয়ে দাম সাইজ আবার আমাদের জেনে নেবেন।
হ্যাঁ,
যারা ঘরে বসে অর্ডার করতে চায় তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট করে অনলি ফর জিরো টাকা কন্ডিশনে, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, প্রোডাক্ট অর্ডার করবেন, নাম ঠিকানা থানা জেলা গ্রাম লিখে পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হোম ডেলিভারি ঘরে বসে হাতে পেয়ে টাকা ওখানে দিয়ে দিবেন ইনশাল্লাহ। যারা দোকানে চলে আসবে তারা চলে আসবে হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুই তলা চোদ্দ নম্বর গলি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।